মা বাবা বাড়িতে নেই, আমি, ক্রিস আর ক্রিসের পাপা আছি। ক্রিস তো আবার বেশি কিছু খায় না, ওকে পিডিয়াশিওর সকালে খাইয়ে দিয়েছি। আর এখন আমাদের জন্য একটু টিফিন বানিয়ে নেব। আজকে টিফিনে বানাচ্ছি আলু ভাজা, আর এরকম রিং রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকে ছাড়িয়ে রাখছি। এইভাবেই বেসনে এটাকে ভাজবো, এই আর মুড়ি খাবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজ ছিল রবিবার, রথযাত্রা, তাই আজকের ব্লগটা শুরু করি জয় জগন্নাথের নাম। ছেলের একটা ছোট রথ আছে, সেটা আজকে আমরা পূজা করব। ক্রিসের পাপা তো হাটে চলে গিয়েছে, আমরা দুজন যাইনি কারণ বাবা মা বাড়িতে নেই। ক্রিসকে একাকে রেখে দুজনে তো যেতে পারবো না, আর তিনজনে বাইকে করে গেলে তিনটে হেলমেট নিয়ে বাজার করতেও অসুবিধা হবে। আর তাছাড়া ওর সাথে গেলে আমার ঘরের কাজবাজও হবে না, আর রান্না খাওয়া এগুলোও সব অনেকটা লেট হয়ে যাবে। তাই আমি সকালে উঠেই টিফিনটা রেডি করতে শুরু করে দিয়েছি। গতকাল আমাদের একটা জন্মদিন বাড়ি ছিল, তাই ফিরে এসে শুতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আর রাতে ক্রিসের সর্দির জন্য নাকটাও বন্ধ হয়ে আসছিল। যাই হোক, এদিকে আবার আমি এখন বেসনটাও ফেটে রেখে দিচ্ছি। বেসনটা ফাটার জন্য কালো জিরে, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। আর এর সাথে একটু কাঁচা লঙ্কা দেবো। আর বাড়িতে কাঁচা লঙ্কাটাও শেষ হয়ে গিয়েছে, কিসের পাপা বাজার থেকে ফিরলে তারপর ওইটা দিয়ে নেব। আমি এইভাবে রিং রিং করে ছাড়িয়ে নিয়েছি, আর এগুলোকেই ডাইরেক্ট এতে দিয়ে তেলে ভেজে নেব। আমি ওরকম পেঁয়াজির মতন বড়া বড়া করে ভাজবো না, এরকম রিং রিং করে ভাজবো এটাকে। এটা খেতেও খুব সুন্দর লাগে, আর ক্রিস এই ভাজাটা খুব পছন্দও করে। চলুন এবারে অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে ফেটে নিই। একবারে অনেকটা জল দিয়ে দিলে আবার পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে নেওয়াই ভালো।
বেসন ফেটে রাখার পর বন্ধুরা একটুখানি সাদা তেল এর মধ্যে দিয়ে লাস্টে রেখে দেবো এরকম করে, তাহলে ওটা দেখতে খুব ভালো হয়, মানে মসৃণ হয় ভাজাগুলো।
টিফিনটা রেডি করতে করতে ক্রিসের পাপাও বাড়ি ফিরে পড়েছে, তাই আমি এইদিকে আলুটা ভেজে নিলাম আর অন্যদিকে লঙ্কাটা কুচি কুচি করে কেটে নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিলাম। কড়াটা গরম হতে তেলটা দিয়ে দিয়েছি। আমি যেহেতু কম ভাজবো তাই অল্প তেল দিয়েছি, আর বারে বারে ভেজে নেব, কারণ আমি এই তেলটা আর অন্য কিছুতে ইউজ করতে চাই না, তাই কম তেলে ভাজছি। এটা একদিকে তৎক্ষণ ভাজা হতে থাকলেও অন্যদিকে প্লেটের ওপর আমি টিস্যুটা দিয়ে রেডি করে রাখছি, যাতে এটা ভাজা হয়ে গেলে ওই টিস্যুর ওপর দিয়ে দেবো। একবারে ভাজা হয়ে গিয়েছে, আর একবার দিলেই আমার বাকি কটা সব হয়ে যাবে একসাথে। চলুন তাহলে ওই কটাকেও দিয়ে নিই। একদিকে এটা ভাজতে লাগলাম আর অন্যদিকে মুড়িটাও বের করে রেখে দিলাম। টিফিন খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে রান্না করছি আর ক্রিসকে অন্যদিকে ওপর থেকে পেরে দিচ্ছি ওর রথটা। এই রথটাও গত বছরও পূজা করেছিল, আর পূজা করার পর আমি ওটা পরিষ্কার করে এই ওপরে তুলে রেখেছিলাম, সেটাই এখন ওকে আমি পেরে দিচ্ছি। ও এটা পরিষ্কার করে রাখবে। আজকে আবার নতুন করে পরিষ্কার করার পর তারপরে পূজা করব। ক্রিস খুব যত্ন সহকারে রথটাকে পরিষ্কার করে নিচ্ছে, ওর আবার এইসব কাজে আগ্রহটা একটু বেশি।
দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা
কেন বলরামকে দাও, ওপরে দিয়ে দাও আস্তে আস্তে, ভেতর দিয়ে ঢোকাও আস্তে, মুখটা এরকম নিচু করে দিও, নিচু করিয়ে দাও, ওরকম না বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে, ভেরি গুড, সামনে রাখো, ঠিক আছে।
আনতে
হ্যাঁ না, এবার এদের দুজনকে নিচে দাও। আচ্ছা আগে ঢুকিয়ে নাও।
ক্রিস কীভাবে কোন জায়গায় ঠাকুরগুলো বসাবে সেটা দেখিয়ে আসার পর আমি ঘরের পূজাটা সেরে নিলাম। ফিরে এসে দেখি ক্রিস কত সুন্দরভাবে ওর রথটাকে সাজিয়ে নিয়েছে, ফুল মালা সব কিছু দিয়ে সুন্দর করে রথটাকে সাজিয়েছে। এবছর একটু ফুলটা কম হয়ে গিয়েছে, কারণ ওর পাপা এবারে তো ঠাকুরপুকুর বাজারে যায়নি। আমাদের কাছাকাছি একটা বাজার ছিল লোহারপোল নামে, সেখানে গিয়েছিল, সেখানে আর বেশি ফুল পায়নি, তাই দুটো মালা আর কিছু ফুল পেয়েছিল, সেইগুলোকেই এনেছিল। পূজা সেরে এসে যখন আমি ওর জন্য ফল কেটে দিচ্ছি, ও দেখি আমার সাথে তাতেও হেল্প করছে। এখানে দেখতে পাচ্ছেন সন্দেশগুলো বের করে দিয়েছে, এদিকে মিছরি দিয়ে গেল। আমার শাশুড়িমা আবার ফোনে জানিয়েছে যে নাকি আজকে জগন্নাথকে মিছরি বাতাসা দিতে হয়, তাই বাতাসার সাথে মিছরিটাও দিলাম। আর এদিকে আমি পরপর সব রকম ফলগুলো কেটে নিচ্ছি, আর ও ওইদিকে সুন্দর করে সেটাকে আবার সাজানোর চেষ্টা করছে। আবার দেখুন কিভাবে শাঁখ বাজায় সেটাও প্র্যাকটিস করছে। অনেকে রথের দেখি পূজার অনেক কিছু জোগাড় করে, তবে আমরা বাড়িতেই পূজা করি আর বেশি কিছু জোগাড় করি না। এই 5 রকম ফল, মিষ্টি, বাতাসা এইসব দিয়েই পূজা দিয়ে থাকি। আমি সব জোগাড় করে দেওয়ার পর ক্রিস পূজা করে, আর বাবা ওকে পাশে বসে মন্ত্র বলে দেয়, আর ও সেই মতোই পূজা করে থাকে। এবছর বাবা সে বাড়ি আছে, তাই ক্রিস ভিডিও কল করে নিচ্ছে, তার দ্বারাই ও মন্ত্রগুলো জেনে নেয়।
বৃষ্টি হচ্ছে।
এদিকে বৃষ্টি হচ্ছে না।
তুমি একটু ওয়েট করো, তোমরা এখন এ বলতে মন্ত্র, তারপরে পূজা করবো।
আচ্ছা
ওয়েট করো, স্টার্ট হচ্ছে।
ঠিক আছে।
বলবে না 2 মিনিট, সব চলে এসছে আবার বলবে।
হ্যাঁ ঠিক আছে।
স্টার্ট বললে করবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই ফুল আর ইয়ে সব দেবে। হ্যাঁ আগে স্টার্ট বলে ইয়ে দিয়ে শুরু কর আগে।
স্টার্ট বলে দাঁড়িয়ে স্টার্ট দাঁড়াই বলো বলো মন্ত্র কি?
নম বিষ্ণু
নম বিষ্ণু
নম বিষ্ণু
নম বিষ্ণু
নম বিষ্ণু
নম বিষ্ণু।
ওম
ওম
অপবিত্র
অপবিত্র
পবিত্র বা
পবিত্র বা
সর্বাবস্থান
সর্বস্থান
গত বিবা
গত ইয়া
যৎসরে
দশরে
পুণ্ডরীকাক্ষং
পুণ্ডরীকাক্ষং
সবাচ্য
সবাচ্ছ
অভ্যন্তর
অভ্যন্তর সরন্তি
সাধব।
সাধব।
নিত্যং।
নিত্যং।
সর্ব।
সর্ব।
কার্যেষু।
কার্যেষু।
শ্রীমাধব।
শ্রীমাধব।
হ্যাঁ, প্রণাম করবেন। আষাঢ় মাসে।
আষাঢ় মাসে।
শুক্লপক্ষে।
শুক্লপক্ষে।
দ্বিতীয়া তিথিতে।
দ্বিতীয়া
শ্রী।
শ্রী।
বৈভব মণ্ডল।
বৈভব মণ্ডলা ভালো।
শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র।
হ্যাঁ, শাণ্ডিল্য গোত্র। দাও, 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 দাও। একে দিয়ে নি, একজনকে দিয়ে নি। সন্দেশ।
দে, ওগুলো দিয়ে দে। তুই ঘন্টা নাড়াই বলে আমি শাঁখ বাজাই, হয়ে গেছে। আমাদের রথের পূজা হয়ে গিয়েছে, এবার ক্রিস এই ঘর থেকে ওই ঘরে রাখবে রথটাকে রাখার জন্য। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে মাথার কাছে ধরো। না ওরকম না বাবা, এরকম। চলো আস্তে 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 ঠেটে নিয়ে চলো। আমাদের দিকে মুখ করিয়ে নাও, আস্তে আস্তে। আজকে নিয়ে আর বেরো হয়নি, আমি একাই চলেছি। ইস্ত্রিটা দেবো, আর ওর একটা স্কুলের জিনিস ভুলে গিয়েছিলাম, সেটা কিনতে যাচ্ছি। ওর পাপা ওকে পড়াচ্ছে, ওর খাবারটা করে দিয়ে এসেছি। ও এখন পড়াশোনাটা ততক্ষণ করুক, অলরেডি 6:30 বাজে, নইলে কতক্ষণ আর পড়বে। এর জন্য রিবান আনতে এসেছিলাম, ডায়মন্ড পার্কে পেলাম না, আবার থ্রিয়েতে হেঁটে হেঁটে যেতে হচ্ছে একাকে। দেখি যদি পেয়ে যাই, কালকেই লাগবে।
আমি বাড়ি ফিরে ডোরগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের ওখানে বিপত্তারিণী পূজায় যে ডোরগুলো দেয় সেই ডোরগুলোর বেশি দিন কালারগুলো থাকে না। আর বাবা কৃষের পাপা যেহেতু এক বছরই হাতে ওইভাবে পরে থাকে, ওই সাদা মতন হয়ে যায় বলে ভালো লাগে না, তাই আমি উলের বাড়িতেই বানিয়ে দিই। আর এর মধ্যে দুর্ব দিয়ে দেবো, দিলে তারপর পূজার ওখানে ঠেকিয়ে নেয়। এইভাবেই প্রত্যেক বছর করে থাকি। মাকে দিয়ে পাঠানোর সময় হয়ে ওঠেনি। আগামীকাল কৃষের পাপা
অফিস থেকে হয়ে সেই বাড়ি যাবে, সেই কারণে আমি আজকে বানিয়ে দিলে ও কালকে নিয়ে চলে যেতে পারবে। আর আমাদের ওখানে যে ডোরগুলো দেয় সেই ডোরগুলো অনেকটা ছোট ছোট হয়, হাতে দু তিন পাকও হয় না। আমি বড় বড় বানিয়ে দিই, অনেকটা বড় হলে ওদের হাতেও দু তিন পাক হয়। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।